তুমি কি জানো, আমরা যে চশমা ব্যবহার করি তার ইতিহাস কিন্তু হাজার বছরের পুরনো। প্রায় 2000 বছর আগে প্রাচীন রোমানরা প্রথম পানি ভর্তি কাচের বল দিয়ে জিনিসপত্র বড় করে দেখত। তবে আধুনিক চশমার সূচনা হয় 1300 শতকে ইতালিতে। 1300 সালের দিকে পাথর কেটে তৈরি লেন্স কাঠ বা ধাতুর ফ্রেমে বসিয়ে চোখে ধরা হতো। শুরুতে শুধু বয়স্ক পণ্ডিতরাই চশমা ব্যবহার করতেন। ধীরে ধীরে দৃষ্টি সংশোধনের জন্য চশমা জনপ্রিয় হয়ে ওঠে। 1600 সালে আবিষ্কৃত হয় দূরদৃষ্টি ও নিকট দৃষ্টির জন্য আলাদা লেন্স। এরপর 1825 সালে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন আবিষ্কার করেন বাইফোকাল লেন্স। বাইফোকাল লেন্স হচ্ছে এমন এক লেন্স যার উপরের অংশে দূরের জিনিস স্পষ্ট দেখা যায় আর নিচের অংশে কাছের জিনিস। জানা যায়, ফ্র্যাঙ্কলিন নিজেও দুই ধরনের দৃষ্টির সমস্যায় ভুগতেন। তাই তিনি দুই ধরনের লেন্স কেটে এক ফ্রেমে বসিয়ে তৈরি করেন এই বিশেষ লেন্স। 1800 শতাব্দীর শেষ দিকে চশমা ধীরে ধীরে ব্যক্তিত্ব ও ফ্যাশনের প্রতীক হিসেবে জনপ্রিয়তা পায়। 1900 শতকে শিল্প বিপ্লবের ফলে চশমা আরও সহজলভ্য হয়ে ওঠে এবং দামও কমে আসে। তখন তৈরি হতে থাকে বিভিন্ন ধরনের লেন্স ও ফ্রেম ডিজাইন। এই সময় মনোক্লো ও লর্গনেট ইউরোপীয় অভিজাতদের মাঝে বিশেষ জনপ্রিয় হয়ে ওঠে। চশমা তখন আর শুধু প্রয়োজন নয়, সমাজে মর্যাদার প্রতীকও হয়ে দাঁড়ায়। 1950-60-এর দশকে হলিউড তারকারা চশমাকে ফ্যাশনের অনুষঙ্গ বানিয়ে তোলেন। রেব্যান, পার্সল, গুচির মতো ব্র্যান্ডগুলো চশমাকে ফ্যাশন মার্কেটে নিয়ে আসে। বিংশ শতকে তৈরি হয় প্লাস্টিক ও হালকা ধাতব ফ্রেমের আরামদায়ক ও স্টাইলিশ চশমা। সানগ্লাস হয়ে ওঠে শুধু রোদ ঠেকানোর উপকরণ নয়, স্টাইলের প্রতীক। আর আজ চশমা শুধু দৃষ্টির জন্য নয়, এটি স্টাইল, আত্মবিশ্বাস আর ফ্যাশনের অবিচ্ছেদ্য অংশ।